কি রে বন্ধু, তুই কি কর, গেম খেলস?
হ্যাঁ বন্ধু, গেম খেলতেছি।
চল নামাজটা পড়ে আই গা।
আরে বন্ধু দাঁড়াও, আমি যাইতেছি।
আরে বেটা, নামাজের সময় আছে আর 20 মিনিট।
আরে বন্ধু যাইতেছি।
চল নামাজটা পড়ে আই আগে।
আরে বন্ধু যাইতেছি।
চলেন চলেন, 5 মিনিট হয়ে গেছে।
আরে বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইতেছি।
কি রে বন্ধু চলেন।
বন্ধু যান, আমি আইতাছি বন্ধু।
তা আমি গেলাম। হ্যাঁ আপনি আয়েন।
আচ্ছা বন্ধু যান, আমি আইতাছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু, তোরা তো খুঁজতাছি, নামাজে যাবি না?
হ্যাঁ বন্ধু দাঁড়াও, যাইতাছি।
সময় তো হয়ে গেছে গা বন্ধু, আর কত চলেন।
আরে বন্ধু দাঁড়াও।
কি খেলাম, গেম খেলাম?
হ্যাঁ বন্ধু গেম খেলাইতেছে।
হায় রে হায় রে, কি গেমের না নেশা রে বাবা। চালো আন বন্ধু, সময় নাই কি, আয়েন।
আরে বন্ধু যান, আমি আইতাছি।
তা আমি যাই তাহলে, আপনি আয়েন। হ্যাঁ আচ্ছা খেলাম।
আরে বন্ধু তুমি যাও, আমি আইতাছি।
বুঝলাম না, উসমানরে কইলাম যে চলে নামাজ পড়তে যাই, উসমানে কইলো বন্ধু যান আইতাছি।
উসমান আমার কইল বন্ধু যান আমি আইতাছি।
বন্ধু চলেন দিয়ে উসমান কই আছে, উসমান একটু ধইরা আনতাছি।
এই চলেন, এই কই আছে।
আয়েন। আচ্ছা
কি রে বন্ধু, তোর কইলাম চল নামাজটা পড়ে আই, তুই কইলে বন্ধু আমি আইতাছি, তোর দিকে খবর নাই।
আরে বন্ধু নামাজ শেষ।
না, তোমার লেগে নামাজ বই রইব, নামাজ শেষ হইব না।
আরে বন্ধু, বন্ধু আমার শয়তানে ধরছে রে বন্ধু, শয়তানে ধরছে আমার, শয়তানে ধরছে, মিস করে ফেলতেছি নামাজটা।
সময় থাকতে বুঝছো, সময় থাকতে বুঝো, সময় না গেলে কিন্তু পরে যাবো, পরে কিন্তু বুঝতে পারবা না, বুঝো নাই? হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, সবাই আমাদের ভিডিওটা আমার ছোট্ট স্বপ্ন পেজটা আর এই সাইফুল ইসলাম পেজটা সবাই ফলো করবেন। আর একটা জিনিস আপনাদের বলি, না বললেই নয়, যেমন আপনার জুম্মা নামাজ, এই যে কিছু কিছু মানুষ আছে মনে করেন যে গেমের ভিতরে পড়ে থাকে, ভাই কোনো লাভ নাই, ভাই কোনো লাভ নাই। নামাজের সময় নামাজ পড়তে হইব, এই ভুলটা যেন আর কোনো সময় না হয়, আর কোনো সময় ভুল না করেন, এজন্য আপনাকে নিজের দায় নিজে খেয়াল করতে হইব। সবাইকে ধন্যবাদ।